যারা গ্রামগঞ্জে থাকেন কিংবা যাদের আর্থিক সামর্থ্য নাই, তাদের সেই স্বপ্নগুলো অধরাই থেকে যায়। তাই আমি রবিউল্লাহ নিয়াম সন্তানকে নিয়ে দেখা আপনার সেই স্বপ্ন পূরণে সহযোগী হতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রত্যেকটা বাবা মার স্বপ্ন থাকে তার সন্তানকে ভালো একটা স্কুল কিংবা মাদ্রাসায় পড়ানোর, যাতে করে সে একজন আদর্শিক সন্তান হওয়ার পাশাপাশি দক্ষ, যোগ্য হয়ে গড়ে ওঠে। শিক্ষার বিস্তারে বর্তমানে বাংলাদেশে অ্যারাবিক, ইংলিশ সবগুলোর গুরুত্ব সমানভাবে গ্রহণযোগ্য, যার ফলে বিভিন্ন প্রাইভেট প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠিত হয়েছে, যেখানে মানসম্মত অ্যারাবিক, ইংলিশ শেখানো হয়। যারা গ্রামগঞ্জে থাকেন কিংবা যাদের আর্থিক সামর্থ্য নাই, তাদের সেই স্বপ্নগুলো অধরাই থেকে যায়। তাই আমি রবিউল্লাহ নিয়াম সন্তানকে নিয়ে দেখা আপনার সেই স্বপ্ন পূরণে সহযোগী হতে চাই। কিডস লার্নিং জোনে আপনি আপনার সন্তানের জন্য আন্তর্জাতিক মানের অ্যারাবিক, ইংলিশ কোর্স, আমল-আখলাক ইত্যাদি সহ অল ইন ওয়ান একটা প্ল্যাটফর্ম হিসেবে পাবেন ইনশাআল্লাহ। তাই আপনার সন্তানকে ইংলিশ, আরবিকে আন্তর্জাতিক মানে দক্ষ করে গড়ে তুলতে কিডস লার্নিং জোনের সাথেই থাকবেন ইনশাআল্লাহ।